নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডে দলে যোগ দিতে চলেছেন মমিনুল হক। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও মঙ্গলবার দলের সাথে যোগ দিবেন তিনি, এমনটাই নিশ্চিত। নিউজিল্যান্ডেই আছেন মমিনুল, তবে তার শহর ক্রাইস্টচার্চ, যেখানে টেস্ট দলের সব ক্রিকেটাররা অনুশীলন চালিয়ে যাচ্ছেন বোলিং কোচ কোর্টনি ওয়ালসের অধীনে, আর ওয়ানডে দলের ক্রিকেটাররা রয়েছেন ডানেডিনে। মুশফিকুর রহিম ও মোহাম্মদ মিঠুনের ইনজুরি ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে, তাই একাদশে তাদের নিয়ে শঙ্কা থাকায় বিকল্প হিসেবে মমিনুলকে দলের সঙ্গে নেওয়ার কথা ভাবছেন বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্ট। এদিকে ওয়ানডে দলে সুযোগ পেয়ে ভালো পারফরমেন্স করার আশ্বাস দিয়েছেন মমিনুল হক এবং হোয়াইট ওয়াশ এড়ানোর জন্য টিম টাইগার্সদের সাথে প্র্যাকটিস করছেন মমিনুল। মমিনুল হক বিশ্বাস করেন যে তৃতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে সংবাদ সম্মেলনে কথা বলেছেন মমিনুল। মমিনুল হক জানান, প্রথম দুই ওয়ানডেতে হেরে আমরা ব্যাকফুটে চলে গিয়েছি, তবে ক্রিকেট এমন একটি খেলা যে কোনো সময় কামব্যাক করা যায়। আমরা চাইব তৃতীয় ওয়ানডে জিতে শেষটা ভালো করতে। টেস্টের আগে শেষ ওয়ানডেটা জিততে পারলে বাংলাদেশের কনফিডেন্স বৃদ্ধি পাবে, এমনটাই মনে করছে মমিনুল। সেই সঙ্গে দলের স্বার্থে নিজের সবটুকু উজাড় করে দেওয়ার কথাই বলেছেন মমিনুল হক। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।